মিঠাই কি করছো? ড্রয়িং করছো? এই চান টান করে ড্রয়িং করছো? ড্রয়িংগুলো তো করাই আছে, আবার ওগুলোকে কি করছো? হ্যাঁ,
ড্রয়িং করছি গো,
কি করছো?
ড্রয়িং।
ড্রয়িং করছো?
হ্যাঁ,
ও আচ্ছা, ওইগুলো ড্রয়িং, এইটা ড্রয়িং করা হয়নি? ও, আর ওখানে এগুলো কি রেখেছো?
এটা হয়ে গেছে।
জগন্নাথ, রেনবো, এগুলো কি রেখেছো এগুলো?
এগুলো আমার খেলার জিনিস গো।
ও আচ্ছা আচ্ছা, তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ,
কি খেয়েছো?
কিশমিশ কিশমিশ।
এদিকে তাকিয়ে বলো, শুনতে পাচ্ছ? কিসমিস।
তোর এখানটা বসো।
এখানটা বসবো, দেখি করবো।
যখন হয়ে গেলে
ঠিক আছে, তুমি ড্রয়িং,
এই স্ট্রবেরিটা হয়ে গেলে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। বসো একবার, বসো না, বসো, যাও বসো
আচ্ছা ঠিক ঠিক আছে, বসছি। ঠিক আছে, তুমি করো। হ্যাঁ, না আমি বসতে পারছি না, আমার কাজ আছে তো, তোমার কাছে বসলে আমার হবে?
না, বসো একবার, একবার বসো না,
ঠিক আছে, এই যে বসছি।
অনেকক্ষণ হয়ে গেল। মা মা,
হ্যাঁ বলো, কি হয়েছে?
একটা চয় সুন্দর ফুটে।
ভূতের স্টোরি?
হ্যাঁ, সকাল হয়ে গেছে, ফুট ঠেকে পালিয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি না বলো, কি বলবে? কবিতা বলবে?
হ্যাঁ, মা মা,
আচ্ছা কই শুনি তোমার কবিতা। হ্যাঁ কি কবিতা বলো?
ছোড়া
আচ্ছা ছড়া বলো তাই।
ছোড়া।
হ্যাঁ না বলো, কি কবিতাটা বলো।
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, যে আমার ভিডিও বানাতে তা একটা কাউ।
পাখি, তারপর? হ্যাঁ হ্যাঁ, এইটা আবার ছড়া?
হ্যাঁ
আমি ভিডিও বানাচ্ছি ওটা দিয়ে আমাকে কাউ বললি?
হ্যাঁ,
কি আতা গাছে কি বলিস? শোন শোন, আতা গাছে তোতা পাখি, গাছে মৌ, তোর যে ভিডিও বানাচ্ছে সে একটা কাউ।
আতা গাছে তোতা পাখি, ডালিম কাউ। হ্যাঁ,
এ তোর পিটাবো, তুই কোথায় রে ধর তো ওকে। হ্যাঁ কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ হ্যাঁ বলো,
জুস এনেছি, খাবে?
আমার জন্য জুস এনেছো?
হ্যাঁ, এই না, তাড়াতাড়ি খেয়ে না, তাহলে ফোর্স এসে পড়বে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও খেয়ে নি। এই কই জুস? তুই আমাকে উল্লু বানিয়েছিস।
এই দেখো, আচ্ছা
দেখো ও আমাকে উল্লু বানিয়েছে, দেখো জুস দেয়নি, শুধু গ্লাসটা এনে দিয়েছে। হ্যাঁ তোর আজকে পিটিয়ে, তোর আজকে দেখ আমি কি করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
তার
আর হাতে কততে ফিরে গেছে জানি।
হাত কেটে গেছে, ব্লাড বেরোচ্ছে কই?
হ্যাঁ,
এ বাবা সত্যিই তো হাত, এই এটা তো পেনের কালি মনে হচ্ছে।
হ্যাঁ, তুই আমাকে সব সময় ধরতো, ওকে ওকে ধরতো, তুই আমাকে সব সময়, হ্যাঁ তুই আমাকে সব সময় কেন উল্লু বানাচ্ছিস? হ্যাঁ, কি হলো? হ্যাঁ বলো,
মা, আমার একটা মা গেছে, হাতে পটি করে দিয়েছে।
কি হলো? হ্যাঁ, একটা বার্ড এসে হাতে পটি করে দিল।
হ্যাঁ।
এই এটা তো মনে হচ্ছে কালার মনে হচ্ছে তো।
কি?
এ তুই আবার আমাকে উল্লু বানালি, কোথায় তুই? হ্যাঁ, এই কালারটা দেখছো? এই কালারটাকে দিয়ে বলছে নাকি বাড়িতে ওর পটি করেছে। হ্যাঁ, তুই বদমাসে হয়ে বলো,
মামা, আমি তোর জন্য ময়না নিয়েছি আর বাইরে থেকে লস্যি নিয়েছি।
তুমি আমার জন্য লস্যি কিনে নিয়ে এসেছো? বাহ, আচ্ছা একটু খাই, আমার অনেকক্ষণ ধরেই একটু খেতে ইচ্ছা করছিল, তো একটু খাই। একটু খুলে দাও না,
দিচ্ছি মা।
ঠান্ডা আছে তো?
হ্যাঁ, ঠান্ডা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একা যেতে পেরেছিলে? ও আচ্ছা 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 ঠিক আছে, খাই। তো লস্যিটা খেয়ে নিই। দেখো আমার জন্য লস্যি এনেছে, দেখো কত সুন্দর লস্যি এনেছে, তো খাই। এটা তো জল, দেখো আমাকে উল্লু বানালো লস্যি বলে। আমি ভাববো না, আমি তোর সাথে খেলবোই না, তুই আমাকে জলটা খাওয়ালি লস্যি বলে।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, পিঠটা দেবো। হ্যাঁ আয় আয়, দেখছি আয়। হ্যাঁ কি করছো তোমরা? কাকে ঘুম পাড়াচ্ছ? দিদিভাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছ?
এবার তোর সকাল হয়ে গেছে, তোর ছেলেকে নিয়ে নি। প্রচুর।